আসসালামু আলাইকুম। আজকে ভিউয়ার্স এমন অফার নিয়ে এসেছি, তাই স্মার্ট গার্ল থেকে ক্রপ টপ বারবির কিছু লেহেঙ্গা নিয়ে এসেছি, একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ। বছর শেষ, নতুন বছরকে welcome করছি আমরা দারুণ অফারটা দিয়ে।
ডিজাইন
The smart girl ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 3/5 level 3 eastern Mallika shopping complex. ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো স্টার্টিংয়ে দেখাচ্ছি মেহেদি সন্ধ্যার জন্য, যেহেতু এখন হচ্ছে ব্রাইডাল সিজন, ঠিক আছে। এই যে দেখেন
এই
খুব সুন্দর একটা গর্জিয়াস কালেকশন। এটা উপর থেকে একেবারে নিচ পর্যন্ত দেখুন, এটার কাজ আর কাজ, ঠিক আছে, মাল্টি মিনা ওয়ার্ক করা।
মাল্টি মিনাকারি ওয়ার্ক করা সম্পূর্ণ,
এই যে দেখেন,
ব্যাক ফ্রন্ট সেম। আর এগুলো কিন্তু আপনার 5 ফিট হাইট হলে পড়তে পারবে। হ্যাঁ, টিনের সাইজও কিন্তু এগুলো মোটামুটি, এটা মানে 12-14 বছর মেয়েরাও ছেলে পড়তে পারবে।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে, 12-14 বছরের মেয়েরাও চলে পড়তে পারবে।
হ্যাঁ,
হাতাটা লং স্লিভ দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে,
ওড়নাটা বড় ওড়না, আর বডিটা কিন্তু সম্পূর্ণ জারদোজি করা আছে, সম্পূর্ণ জারদোজি করা আছে।
জাদরোজি করা, ঠিক আছে।
কালারও আছে, দিয়ে দিব না।
এটার মধ্যে সুন্দর একটা হচ্ছে আপনার ব্লু কালার দেখতে পাচ্ছেন।
কন্ট্রাস্ট গুলো একটু আলাদা, অন্যরকম
এই যে দেখেন খুব চমৎকার কিন্তু ভিউয়ার্স, দেখেন এই যে অনেক বেশি হচ্ছে সারপ্রাইজিং একটা প্রাইজে পাবেন।
কালার দেখেন।
বছর শেষ উপলক্ষে এই সুন্দর অফারটা দিবে, ঠিক আছে।
সব
এটা কিন্তু ওনাদের year ending sale, stock clearance sale, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ ডিসেম্বরে আবার হচ্ছে, আচ্ছা এটা ওড়নাটা দেখেন কি সুন্দর, দেখেছেন সাইড দিয়ে কি সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ।
যেহেতু ডিসেম্বরে আমাদের নতুন নতুন করে শুরু হয় আবার, ঠিক আছে,
প্রাইস থাকছে কেমন?
মাত্র 3550।
এটা কি সত্যি সত্যি দিচ্ছেন নাকি বলছেন রাজ ভাই?
জি না, দিচ্ছি ইনশাল্লাহ 100%।
সিরিয়াসলি মাশাআল্লাহ। সো এটা কিন্তু ওনাদের স্টক ক্লিয়ারেন্স সেল, এত গর্জিয়াস লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন, ক্রপ টপ লেহেঙ্গা, তা আবার মাত্র 3500 টাকায়।
3500 টাকা।
এটা আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না। সো যাই হোক, চলে আসবেন সরাসরি। আর যেহেতু এত ধামাকা একটা অফার দিচ্ছে, আমি বলবো যে ফুরিয়ে যাওয়ার আগে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা।
এটা স্টকে আছে, দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, এই ডিজাইনটা স্টকে আছে, মানে বেশি কোয়ান্টিটিতে দেওয়া যাবে, ঠিক আছে, ওকে।
দেওয়া যাবে, সমস্যা নেই,
ভাই আরেকটা কথা বলবো, যেটা একটা দুইটা থাকবে একটু বলে দিবেন কষ্ট করে।
সমস্যা নেই।
আচ্ছা এটা দেখেন কালারটা অনেক সোবার, কোমর থেকে ধরেন, এই যে দেখেন মাশাআল্লাহ, ওকে।
এখানে আছে না,
এই যে দেখেন এটা ক্রপ টপ স্কার্টটা ভেরি ভেরি নাইস, নিচে র্যাফেল করা।
টপটা দেখেন, জাস্ট অন্যটাও বেশ সুন্দর, ফুল গর্জিয়াস।
আচ্ছা এটার মধ্যে কালার আছে মেবি, এটাও কোয়ান্টিটি দেওয়া যাবে তাই না?
হ্যাঁ, অনেকগুলো কালার, 4টা কালার আছে। জি,
আচ্ছা এটাও কোয়ান্টিটি দেওয়া যাবে। এই যে দেখেন মাত্র 32, আর কমে গেল 300, মাশাআল্লাহ ভিউয়ার্স, আরও 300 কমে গেল।
3200 টাকা। জি,
আমি কিন্তু মাত্র 3500 বলছিলাম। সো যাই হোক মাশাআল্লাহ ভালোই লাগছে, মাত্র 3200 টাকায়। এই যে দেখেন
ফ্রি সাইজ এগুলো, হ্যাঁ, যে কেউ পড়তে পারবে।
একদম টিনেজ থেকে পড়তে পারবেন, ঠিক আছে? মেবি যারা বেশি একটু লম্বা তারা পড়তে পারবে না, না একটু শর্ট শর্ট হবে।
হ্যাঁ, তারাও পড়তে পারবে। না না, এটা তা পড়তে পারবে।
আচ্ছা ঠিক আছে, তারাও পড়তে পারবে। শোরুম আছে, কোনো তো ভয়ের কিছু নেই, আপনারা আসবেন দেখে নিয়ে নেবেন।
5 ফিট 2 হলেও পড়তে পারবে, সমস্যা নেই।
5 ফিট 2 হলেও পড়তে পারবেন, ঠিক আছে।
কারণ বাংলাদেশের মেয়েদের অ্যাভারেজ 5 ফিট, তাই না?
ওকে, এটা দেখেন
কালার দেখেন,
কালার, ও মাই গড, দেখেন কি সুন্দর কালার। সো প্রাইস হচ্ছে অনলি 3200 টাকা।
চারটা কালার সুন্দর। শুধুমাত্র 3200 টাকা help talk চ্যানেলের জন্য, শুধুমাত্র।
ভাবা যায় এই crop top লেহেঙ্গা 3200 টাকা। গুজরাটি ফিয়ার্স আজকে সব মাথা নষ্ট কালেকশন দিবে, ঠিক আছে ভাই, আজকে সব মাথা নষ্ট কালেকশন দিবে।
একটু রেঞ্জ হবে এটা।
জাস্ট দেখেন ভিডিওটা ফুল দেখেন, মাশাল্লাহ অল ওভার কাজ দেখেছেন, কোমর থেকে শুরু করে একেবারে নিচ অবধি, ঠিক আছে। আচ্ছা, ভিতরে হার্ড Can থাকবে ডেফিনেটলি।
প্রত্যেকটা কিন্তু can can আছে। আর এইটা দেখেন, জাস্ট মনে দেখেন, কাজ দেখেন, কোয়ালিটি দেখেন।
মাশাল্লাহ দেখেছেন কি কাজ, ওয়াও, জাস্ট ওয়াও।
এইটার ওড়নাটা হচ্ছে,
আচ্ছা, ব্রাইডাল ওড়না দেখেন, অল ওভার কাজ করা, দেখেছেন ছিটানো ছিটানো কাজ, আর পার্ল আছে।
এটা আবার চাইলে গাউনও দিতে পারবো, গাউনও আছে আমার কাছে, এটা সেম।
আচ্ছা, এই সেম ডিজাইনটার গাউনও আছে।
হ্যাঁ, এই যে গাউন আছে এখানে, হ্যাঁ গাউনটা আছে।
ওকে, এই যে গাউনটা, তাই না? আচ্ছা ঠিক আছে, প্রাইস কত রাখছেন রাজ ভাই?
এটা পড়ছে একটু 5000 টাকা। এটা তো আমাদের আপনার চ্যানেলে ভিডিও দেওয়া আছে 7500 করে।
5000 করে। ওকে ওকে, সো প্রত্যেকটারই কিন্তু আপনারা 2-3 হাজার টাকা, আবার অনেকটা 50% আপনারা লেস পাচ্ছেন। দেখেন এটা কিন্তু হলুদের জন্য নিয়ে নিতে পারে কনেরা, খুবই হচ্ছে গর্জিয়াস একটা লুক দিবে।
গায়ের জন্য বেটার এটা।
এই দেখেন, I hope স্লিপটাও আছে।
আর হাতা কিন্তু দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্লিপটাও ভিতরে কিন্তু দেয়া থাকছে।
কারণ না বড় না, গায়ের জন্য এগুলো বেটার কিছু।
ওকে, বেটার হবে, নাইস, গর্জিয়াসের মধ্যে একদম। ও মাই গড, এটা দেখেন, এটা হচ্ছে ব্রাইডের সাইডাররা নিয়ে নিবেন, একেবারে কেউ বুঝতেই পারবে না, বলবেন 10,000 দিয়ে কিনেছি, ঠিক আছে, কিন্তু অফার প্রাইস কিন্তু থাকছে মাত্র 5000 টাকা, ঠিক আছে, অর্ধেক দাম।
এগুলো কালার, এই কালারটা দেখেন। হ্যাঁ, অবভিয়াসলি 5000 টাকা, মানে অর্ধেক দাম।
ওকে, এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে স্লিপ থাকবে, যার মনে হবে যে আমি স্লিপ দিয়ে পরবো, আপনারা স্লিপটা লাগিয়ে নেবেন।
ওড়না বড় আছে। এটা কিন্তু black,
Oh my god, this is black. দেখেন ভিউয়ার্স, আমি যখন এটা দেখেছি মনে হয়েছে এটা কত সুন্দর, এখন ব্ল্যাকটা দেখার পর ব্ল্যাকটা বেশি ভালো লাগছে। আসলে প্রতিটাই সুন্দর যখন যেটা দেখি। দেখেন ব্ল্যাকের মধ্যে ব্লু, মেরুন, সুন্দর একটা কালার শেড আছে। এটা ওড়নাটা, এটা হচ্ছে ক্রপ টপটা ব্ল্যাকের মধ্যে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, জারকান করা আছে এটার মধ্যে।
জারকান করা দেখেন। ব্ল্যাক এর ওড়নাটা আরো সুন্দর, ব্ল্যাক এন্ড মেরুন কালার দেখেন,
ওকে, মেরুন পাড় চলে এসেছে, চিকন পাড়টা দেখেন, এবং পাড়টায় পুরোটাই কাজ করা। ফার্স্ট দেখেন,
সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে এটা।
এটা কিন্তু হচ্ছে আপনার বারবি, ঠিক আছে, ক্রপ টপ বারবি, একেবারে মাল্টি কালার সুতো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বারবি স্টাইলে
এই ধরনের এইগুলোর কিন্তু অনেক ডিমান্ড এখন। দেখেন এটার স্লিপটা কি সুন্দর ফ্যান্সি এসেছে, দেখেছেন ফ্যান্সি, এবং এইখান দিয়ে কাট করা আছে পেটের দিক দিয়ে, আবার হাতাটাও ভিতরে দেয়া আছে, আপনারা চাইলেই লাগিয়ে নিতে পারবেন।
এই দেখেন, জি
এটার প্রাইসটা 5000 টাকায় পেয়ে যাচ্ছেন।
5000 টাকা।
এটা দেখেন মাশাল্লাহ, কালার দেখেন ভিউয়ার্স, এই যে এই টোনের কালারগুলো কিন্তু ব্রাউন টোন বা হচ্ছে হোয়াইট টোনের আপুরা সবাই পরতে পারবে।
কালারটা হ্যাঁ, কন্ট্রাস্ট
পেস্ট কন্ট্রাস্ট, রাইট। এই যে দেখেন ক্রপ টপটা, প্রত্যেকটার সাথে স্লিভ থাকবে।
এর সাথে ওড়না আছে।
এটা হচ্ছে ওড়নাটা। সো রিজনেবলে পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের অ্যানাদার কালার, মাশাল্লাহ। এটার কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক ইউনিক। দেখেন এটা অ্যাশের সাথে পেস্ট এসেছে, অনলি 4500 টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
4500 অফার প্রাইজে।
এটা দেখেন,
দেখেন ঘের আছে,
দেখতে পাচ্ছেন সুন্দর একটা অ্যাশ কালার, পুরোটাই হচ্ছে এরকম গ্লাস ওয়ার্ক করা, মাল্টি কালার সুতোর কাজ করা। এটা থাকছে আপনার ক্রপ টপটা, সুন্দর, খুব গর্জিয়াস মাশাল্লাহ।
খুবই গর্জিয়াস। সাথে ওড়না আছে 4500,
সাথে ওড়না আছে, 4500 টাকায় পাচ্ছেন মাশাল্লাহ। এইটা দেখেন, আজকে কিন্তু সব দামি দামি লেহেঙ্গাগুলো আপনারা একেবারে বছর শেষ উপলক্ষে লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন সবাই, ঠিক আছে, সবাই পেয়ে যাচ্ছেন।
সাথে বাটোয়া 4500, 500।
কিছু কিছু 4500 টাকায় পেয়ে যাচ্ছেন। কিছু কিছু ক্রপ টপের সাথে কিন্তু বাটুও আছে, যেটার সাথে আছে পেয়ে যাবেন, don't worry. এই যে দেখেন মাশাল্লাহ, এটাও সুন্দর বারবি স্টাইল।
এটা বারবি স্টাইল, হ্যাঁ, 10
এই যে দেখেন, okay, Heavy gorgeous top.
heavy gorgeous.
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা অনলি, মাল্টি কালারের মধ্যে।
হ্যাঁ, পড়তে পারে এটা, মানে গায়ে হলুদের জন্য বেটার হবে এটা।
দেখেন, oh my god, just see viewers, এটার ঘেরটা দেখেছেন, এটার কালার কন্ট্রাস্টটা দেখেন, স্লিভটা অ্যাটাচ করা আছে, বডিটাও কিন্তু সুন্দর গর্জিয়াস।
অনেক ঘের দেখেন, অনেক ঘের আছে, ওড়নাটা বেশ সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, বেটার হবে, রাইট, একটু ডিফারেন্ট হবে তাই না, একটু ইয়েলো টাচও আছে, ডিফারেন্ট হয়ে যাবে মাশাল্লাহ।
মানে এটা গায়ে হলুদের জন্য বেটার হবে, একটু মাল্টি কালার, হ্যাঁ একটু ডিফারেন্ট হবে। জি,
ঠিক আছে, প্রাইস থাকছে 5000 টাকা অনলি।
মাত্র 5000 টাকা। জি,
এই যে দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, হ্যাঁ, সিম্পলির মধ্যে।
সিম্পলের মধ্যে, হ্যাঁ, যারা একটু সিম্পল চান, টু
আচ্ছা, এটা টু পিস হচ্ছে, প্রাইস থাকছে
প্রাইস কম আছে, প্রাইস কম দিচ্ছি আমরা আপনার 3000 করে এগুলো, 3000
আচ্ছা আচ্ছা 2000 করে আছে, 3000 করে, ঠিক আছে, এগুলো হচ্ছে 3000 করে। ওকে
টু পিস এটা। হ্যাঁ
ভিউয়ার্স, এগুলোর কিন্তু রেগুলার প্রাইস 7-8 হাজার করে, বাট আজকে আপনারা অনলি 3000 টাকায় এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র এটা একটা স্পট আছে, এটা দিচ্ছি আপনার মাত্র 2500 টাকা।
স্পট আছে 2500, ধুলেই উঠে যাবে।
এটা ওয়াশ করলে উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা 2500 টাকায় দেওয়া হচ্ছে, এটা ধুলেই উঠে যাবে, ইয়েলো কালারের মধ্যে।
জি, আমি বলে ভাই স্পট কেন দিলেন।
ডেফিনেটলি বলে দেওয়াটাই অনেক ভালো, অনেক বেশি বেটার। এই যে দেখেন, ব্যাক ফ্রন্ট সেম কাজ, ঠিক।
এটাও ব্যাক ফ্রন্ট সেম কাজ, খুব গর্জিয়াস। এটা দেখেন, একেবারে 3000 টাকা,
প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা। এটা দেখেন সুন্দর একটা অ্যাশ কালার, ফুল গর্জিয়াস, 3000 টাকাই পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে।
ফুল গর্জিয়াস,
একদম ঝটপট অর্ডার করে ফেলতে হবে the smart girl থেকে। ইয়ার এন্ডিং সেল ওনাদের এটা। দামি দামি লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন 3-4-5 হাজার টাকার মধ্যে।
মাত্র 3000 টাকা। দেখেন,
ফিয়ার্স, এটা দেখেন
সর্বোচ্চ হচ্ছিল 5000 টাকা আমাদের
চমৎকার একটা কালেকশন মাশাল্লাহ, গোটাপাতি ওয়ার্ক, রাইট।
গোটাপাতি ওয়ার্ক। এটাও টু পিস 3000 টাকা।
এটাও টু পিস হবে 3000 টাকা। ওকে,
এই যে এটা যে 4000 টাকার ড্রেসটা, যেটা আমি একটা কালার দেখিয়েছি, পিচ কালার, পিচ কালারটার মধ্যে কিন্তু অরেঞ্জটা, এটা
জি জি জি, ওটার পিচ কালার, ওকে, পিচের মধ্যে অরেঞ্জ ছিল। এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
এই দেখেন মাল্টি কালার, কি সুন্দর একটা পিঙ্ক দেখেছেন, টু পিস, এটা টু পিস।
টু পিস, হ্যাঁ এগুলো টু পিস কিন্তু বারবার হচ্ছে।
ওকে, ওড়না যেটা আছে সেটা বলে দিয়েছি এবং আপনারাও দেখেছেন টু পিস।
ওনার যেগুলো ছিল সেগুলো দেখেছি, বুঝতে পারেন।
আপনি একটু কথা বলে নেবেন ভালো করে ভাইয়ের সাথে। আর এইগুলো কিন্তু আসলে এই প্রোডাক্ট না, এই প্রাইজের প্রোডাক্ট না, সো আপনারা জানেন এটা না।
এগুলো আমরা মিনিমাম সেল ছিল ৬,০০০ টাকা প্লাস। হ্যাঁ, এটা ছিল ৭,৫০০ টাকা, এখন দিচ্ছি ৫,০০০ টাকায়।
এই যে দেখেন এটা 7.5 ছিল, অনলি ৫,০০০-এ এই গর্জিয়াস কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, অ্যাশ কালারের মধ্যে একদম বারবি, প্রচুর বারবি ঘের।
একেবারে ফুল বারবি স্টাইলের, এটাও টু পিস।
এটাও টু পিস হয়ে যাচ্ছে, প্রাইস দিচ্ছেন ৩,০০০ টাকা।
এটা প্রাইস দিচ্ছি মাত্র ৩,০০০ টাকা। এটা হচ্ছে আমাদের সারারা, এটা অফার ২,০০০ টাকা করে।
আচ্ছা, এটা হবে সারারা।
হ্যাঁ
আচ্ছা, এটাও অফারে যাবে ২,০০০ টাকায় সারারা।
মাত্র ২,০০০ টাকা, ৪ পিস আছে আমাদের কাছে।
সামনে পিছনে সেম কাজ হবে। এটা অনলি 4 পিস আছে, ২,০০০ টাকায় এই সারারাটা পেয়ে যাবেন।
হ্যাঁ, ২,০০০ টাকা করে পার পিস, ঠিক আছে।
ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে।
হ্যাঁ।
The smart girl থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ঘরে বসে অনলাইনে অর্ডার করার জন্য, অথবা শোরুমে চলে আসবেন ঝটপট। সব হচ্ছে 3/5 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।